এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বাঁকুড়ার জয়পুর জঙ্গলে মারুতি ভ্যানে দাউ দাউ করে জ্বলছে আগুন। তবে হতাহতের কোনো খবর নেই। জানা যায় বাঁকুড়া থেকে পোস্ট অফিসের চিঠি কাগজপত্র নিয়ে আসছিল জয়পুরের দিকে। সেই সময় হঠাৎই শর্ট সার্কিট থেকে আগুন লেগে যায়, এমনটাই জানান ওই গাড়ির চালক। তবে কিভাবে লাগলো আগুন তা তদন্ত করে দেখছে জয়পুর থানার পুলিশ। তবে স্থানীয় সূত্রে খবর, আজ সকালের দিকে বাঁকুড়ার দিক থেকে ছুটে আসা একটি মারুতি ভ্যান আচমকায় গাড়ির ভেতর থেকে ধোঁয়া দেখতে পান প্রত্যক্ষদর্শীরা। সাথে সাথে ড্রাইভারকে বলা মাত্রই গাড়ি দাঁড় করিয়ে দেন ড্রাইভার। কোনো ক্রমে কাগজপত্র কিছু বার করতে পারলেও তবে তেমন কিছু ক্ষয়ক্ষতি হয়নি কাগজপত্রের। তবে গাড়িটি পুড়ে ছাই, গাড়ির কিছু অবশিষ্ট আর কিছুই নেই। মাথায় হাত গাড়ি চালকের। গাড়ির ড্রাইভারের তিনি বলেন, প্রতিদিন পোস্ট অফিসের মালপত্র তিনি নিয়ে আসছিলেন, হঠাৎ আগুন লেগে যায়। কোনো ক্রমে তিনি কিছু কাগজপত্র বার করতে পারলেও তবে অবশিষ্ট রয়ে যায় গাড়ির ভেতরে কিছু কাগজপত্র। তবে বার করার চেষ্টা করেন, তবে সে বিফলে যায়। দাউ দাউ করে আগুনের লেলিন শিখায় পুড়ে ছাই হয়ে যায় কিছু কাগজপত্র। তবে স্থানীয় প্রশাসন ও এলাকার মানুষ ছুটে আসেন এবং আগুন নেভানোর চেষ্টা করেন। তবে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকায় তবে ততক্ষণে পুড়ে গাড়িটি ছাই হয়ে যায়, এমনটাই খবর। কি বলছেন গাড়ির চালক, চলুন শোনাবো আপনাদের।
শর্ট সার্কিট হয়েছিল, বুঝতে পারিনি জানো।
কোথা থেকে আসছিলেন?
বাঁকুড়াতে।
কি ছিল আপনার গাড়িতে?
বাঁকুড়া এই পোস্ট অফিসের মাল ছিল।
পোস্ট অফিসের মাল ছিল।
হ্যাঁ
আপনি দীর্ঘদিন ধরে এই পোস্ট অফিসের মালই বন।
হ্যাঁ হ্যাঁ।
আজকে হঠাৎ করে আগুন লাগার কারণ কি গ্যাস সিলিন্ডার ছিল আপনার?
না, গ্যাস সিলিন্ডার এমনি থাকা নাই, কিন্তু শর্ট সার্কিট হয়ে গেছিলো। ক্ষতি সেরকম কিছু হয় না, ওই দু একটা চিঠিপত্র পুড়েছে।
চিঠিপত্র পুড়েছে।
হ্যাঁ।
আপনার নাম?
সুখদেব কামিল্যা, বাঁকুড়া দোলতলা।
বাড়ি?